এই মুহূর্তে কিন্তু শীতলকুচিতে পৌঁছে গেলেন নিশিৎ প্রামাণিক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এসএল কে নিউজের পর্দায় আমরা কিন্তু লাইভ আপনাদের সামনে তুলে ধরছি এই মুহূর্তে কিন্তু শীতলকুচিতে পৌঁছে যাচ্ছেন নিশিৎ প্রামাণিক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আর এই এসএল কে নিউজের পর্দায় এই শীতল কুচিতে এই মুহূর্তে কিন্তু পৌঁছে যাচ্ছেন আর নিশিত প্রামাণিক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি লাইভ আর শীতলকুচিতে আমরা দেখাচ্ছি সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন এসএল কে নিউজের পর্দায় আপনারা এই মুহূর্তে লাইভ দেখতে পাচ্ছেন কিন্তু শীতল কুচিতে পৌঁছে গেলেন আর কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিত রামানিক আপনারা দেখতে পাচ্ছেন কর্মীদের মধ্যে কিন্তু বেশ উল্লাস উল্লাসে মেতে আর সরাসরি দেখতে পাচ্ছেন নিউজের পর্দায় আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এস এল কে নিউজের পর্দায় এই মুহূর্তে কিন্তু নিশিত রা শীতল কুচিতে পৌঁছে গেলেন বিকাশিত ভারত সংযোগ যাত্রা আর জন্য আজকে শীতল কুচিতে কর্মসূচি নিয়েছেন আর কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিৎ পামাণিক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু শীতল কুচিতে এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেলেন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এল কে নিউজের পর্দায় এই মুহূর্তে কিন্তু শীতল কুচিতে মাটিতে পা রাখতে চলেছেন আর নিশিত প্রামাণিক আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এল কে নিউজের পর্দায় লাইভ এই মুহূর্তে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা দেখতে পাচ্ছেন সরাসরি এসএলকে নিউজের পর্দায় লাইভ এই মুহূর্তে কিন্তু নিশ্চিত প্রমাণিক শীতল কুচে মাটিতে পা রাখলেন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি এসএলকে নিউজের পর্দায় লাইভ এই মুহূর্তে কিন্তু ভারতীয় জনতা পার্টির কর্মীরা বেশ উল্লাসে মাতোয়ারা হয়েছেন আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি નિષે પ્રામાણિક સાધી પ્રામાણિક સાધામ પ્રમાણિક સાધ નિષે પ્રમાણિક સાધ દિશી પ્રામાણિક સાધામ નિષે પ્રામાણિક સાધ

আমাদের মাঝে এই মাত্র উপস্থিত হয়েছেন ভারত সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী মাননীয় শ্রী নিশিদ প্রামাণিক মহাশয় স্মরণ করে নিচ্ছেন শীতলপুজি ছয় মণ্ডলের সভাপতি মাননীয় খগন দাস মহাশয় এবারে কোচবিহার জেলা ভারতীয় জনতা পার্টির সভাপতি তথা কোচবিহার উত্তর বিধানসভার সম্মানীয় বিধায়ক মাননীয় সুকুমার রায় মহাশয়কে বরণ করে নিচ্ছেন কমলকান্তি রায় মহাশয় জেনারেল সেক্রেটারি ছয় নং মন্ডল এরপরে খুচির বিধায়ক মাননীয় ভরেনচন্দ্র বর্মন মহাশয়কে বরণ করে নিচ্ছেন কৃষ্ণা বর্মন মহিলা মোর্চা সভানেত্রী নং মন্ডল এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন ভারত সরকারের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী মাননীয় নিষিৎ প্রামাণিক মহাশয় ভারত মাতাঠি কি আজকে প্রথমে যারা মঞ্চে উপবিষ্ট রয়েছে সম্মানিত মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের কুচবিহার জেলার ভারতীয় জনতা পার্টির সম্মানীয় সভাপতি সুকুমার দা এখানে উপস্থিত রয়েছেন উপস্থিত রয়েছেন আপনাদের এই বিধানসভার সম্মানীয় বিধায়ক লোকপ্রিয় বিধায়ক বরেন্দা থেকে শুরু করে মঞ্চ উপভুস্থ রয়েছেন আমাদের কিষান মোর্চার নেতা জেলার সভাপতি মুরারিদা উপস্থিত রয়েছেন জেলা পদাধিকারী জেলার সম্পাদক নিরাটন লড়াকু নেতা অজয় রায় থেকে শুরু করে জেলার সহসভানেত্রী সাবিত্রী থেকে শুরু করে কুচবিহার জেলার লোকসভার কনভেনার অভিজিৎ দা থেকে শুরু করে মনোজ দা থেকে শুরু করে উপস্থিত ঝাঁক নেতৃত্ব কনক দা এখানে উপস্থিত রয়েছেন আমাদের শীতলকুচি বিধানসভার কোকন মেনার লড়াকু নেতা এবং মঞ্চে উপস্থিত রয়েছেন সুনীলদা আমাদের এই বিধানসভারই নেতা সুনীল দা উপস্থিত রয়েছেন এবং সর্বোপরি আপনারা যারা দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করছেন শীতলকুচির গণতন্ত্র প্রিয় মানুষ শীতলকুচির শান্তিপ্রিয় মানুষ আমাদের গুরুজনেরা সহযোদ্ধা সহকর্মী থেকে শুরু করে মায়েরা এখানে উপস্থিত রয়েছে আমি গুরুজনদের প্রথমেই গুরুজনদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে মায়েদের শতকোটি প্রণাম জানিয়ে আমার যারা সহযোদ্ধা সহকর্মী রয়েছেন তাদেরকে অনেক অনেক শুভকামনা প্রাণ ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি আসলে আজকে আমাদের যে এই পদযাত্রা বা জনসংযোগ যাত্রা নির্বাচনে জনসংযোগ যাত্রা সংকল্প যাত্রা এই যাত্রার আজকে দ্বিতীয় দিন আর এই দ্বিতীয় দিনের অনুষ্ঠান খুব কম সময়ের মধ্যে এটা নেওয়া হয়েছে আর এই দ্বিতীয় দিনের আজকের আমাদের যাত্রা আমরা শুরু করেছি পঞ্চাদন মোড় থেকে ঠাকুর পঞ্চদনের তার পায়ে আমরা পুষ্প নিবেদন করে আমরা সেখান থেকে নির্বাচনী প্রচার শুরু করেছি যখনই যেখানে গিয়েছি শত শত মানুষ হাজার হাজার মানুষ দুহাত ভরে আশীর্বাদ করেছে গুরুজনেরা দুহাত ভরে আশীর্বাদ করেছে মায়েরা দুহাত ভরে আশীর্বাদ করেছে আর প্রত্যেকেই একটাই কথা বলেছে তারা বলেছে যে বাংলা থেকে এই অপশাসন বাংলা থেকেই অত্যাচার বাংলা থেকে যে ধরনের আপনারা জানেন দুর্নীতি হচ্ছে এই সব কিছুকে বিদায় জানাতে হবে আর আজকে আমি এখানে এসেছি আপনাদের কাছে আশীর্বাদ নিতে আপনাদের আশীর্বাদ আমাদেরকে সবসময় প্রেরণা যোগায় আপনাদের আশীর্বাদ আমাদের পথ চলার তাগিদকে আরো বাড়িয়ে তোলে আপনাদের আশীর্বাদ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য আরো বেশি বেশি করে আমাদেরকে অনুপ্রাণিত করে আপনাদের আশীর্বাদ আপনাদের শুভকামনা আমাদের সবসময় পথ চলার তাগিদকে আরো বাড়ায় তাই আবারও আমরা শীতলকুচির এই পবিত্র মাটিতে এসেছি আপনাদের আশীর্বাদ নেবার জন্য আজকে সারা বাংলা জুড়ে কি চলছে আমাদের দেখতে হবে একদিকে অপ্রশাসন আর একদিকে দুর্নীতি তার পাশাপাশি চলছে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চোর কদমে প্রস্তুতি আজকে বাংলা কি চলছে আপনারা দেখছেন সন্দেশখালি একটাই নাম সন্দেশখালি বললেই সারা বাংলার কি অবস্থা সেটা বোঝা যায় দিনের পর দিন রাতের পর রাত মহিলাদের উপর কথা অত্যাচার হয়েছে সন্দেশখালীতে তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ডেকে নিয়ে গিয়ে মহিলাদেরকে রাতের পর রাত সেখানে অত্যাচার করা হতো গ্রামের পর গ্রাম সেখান থেকে মহিলাদেরকে উঠিয়ে নিয়ে গিয়ে পার্টি অফিসে গিয়ে সেখানে অত্যাচার করতো তৃণমূলের নেতা শেখ শাহজাহানের মতন শয়তান মারপি সেরা কিন্তু কি হয়েছিল সন্দেশখালীর মায়েরা গর্জে উঠেছিল সন্দেশখালীর মায়েরা হাতে লাঠি তুলে নিয়েছিল সন্দেশখালীর মায়েরা মাতৃশক্তির পরিচয় দিয়ে দুর্গার মূর্তি ধারণ করেছিল আর সেই আওয়াজে উঠেছিল কালীঘাটের টালির চাল পর্যন্ত তাই মমতা বন্দ্যোপাধ্যায় গ্রেফতার করতে আজকে শুধু একটা সন্দেশ খালি নয় এরকম হাজার হাজার সন্দেশ খালি বাংলার আনাচে কানাচে রয়েছে আর তৃণমূল কংগ্রেসকে ভোট দিলে আগামী দিনে পুরো বাংলাটাকেই সন্দেশখালীতে পরিণত করবে শীতলকুচির মা বোনদেরকেও পার্টি অফিসে তৃণমূলের পার্টি অফিসে রাত বারোটায় জোর করে দেখা হবে এই তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে তাই বাংলাকে শান্ত করতে বাংলার এই অপশাসন থেকে বাংলাকে মুক্ত করতে আমরা আপনাদের আশীর্বাদ চাই কারণ আমরা কখনোই অন্যায়কে প্রশ্রয় দেবো না মায়েদের উপর বোনেদের উপর অত্যাচার হলে আমরা আন্দোলন করবই আমরা গর্জে উঠবই আমরা চুপ করে থাকবো না চোখে চোখ রেখে করব আর যখন খালিতে এমন ঘটনা ঘটছে মায়েরা কাঁপছে মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী তিনি কি বলছেন তিনি বলছেন আরে ওটা ছোট ঘটনা মায়েদের ধর্ষণ করা হচ্ছে ছোট ঘটনা মায়েদের উপর অত্যাচার করা হচ্ছে ছোট ঘটনা এমন মহিলা মুখ্যমন্ত্রী আমরা এত অভাগা এমন রাজ্যে বাস করছি যে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ধরনের মন্তব্য পোষণ করে যখন শেখ শাহজাহানের কথা বলছি সন্দেশকালীন মায়েরা করছে উঠেছে গ্রেফতার করতে হবে সাংবাদিক যখন জিজ্ঞেস করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে যে শেখ শাহজাহানকে চেনেন বলে আরে ওসব কিছু না ও তো দুষ্টু ছেলে আজকে এই ধরনের প্রশ্নে লালিত পালিত হয়ে তৃণমূল কংগ্রেসের গুন্ডারা যারা একটা সাইকেল নিয়ে ঘোরার ক্ষমতা ছিল না শীতল কুচিতে আজকে তারা চার চাকায় করে ঘুরে বেড়াচ্ছে সাধারণ মানুষের অর্থ সাধারণ মানুষের সম্পদ লুট করে আমি সেই দিদির আশ্রয়ে তৃণমূলের আশ্রয়ে লালিত পালিত যারা দুষ্ট ছেলে আছেন তাদেরকে পরিষ্কার জানিয়ে দিতে চাই দু হাজার চব্বিশের নির্বাচনের দিন আর কিছু কিছুদিনের মধ্যেই দিনক্ষণ ঘোষণা হয়ে যাবে নির্বাচন হবে নির্বাচনের ফলাফল হবে আপনারা আশীর্বাদ করবেন নির্বাচনের ফলাফল হলেই যেদিন নির্বাচনের ফলাফল হবে দুদিন ওই দুষ্টু ভাইরা দুষ্টু ছেলেরা যেখানে লুকিয়ে থাকুক না কেন আমি আসবো আমি আবার আপনাদের এই শীতল কুচির মাটিতে আসবো এই মাঠেই আসবো কিন্তু যেদিন আসবো সেদিন আপনাদের সঙ্গে গেরুয়া আবিরের হোলি খেলতে আসবো সেদিন আমি আপনাদের সঙ্গে আঁকাতে আসবো মানুষ শান্তি চায় আমরা ভারতীয় জনতা পার্টি যারা করি আমরা দেশ মায়ের সেবায় আমাদের জীবনকে উৎসর্গ করে দিতেও আমরা পিছা হব না আমরা শান্তি চাই আমরা যুবদের যুব ভাইদের অধিকার চাই আমরা শিক্ষিত বেকার যুবকটা যাকে বিদেশে গিয়ে যাকে ভিন রাজ্যে গিয়ে হয়। আমরা তার কর্মসংস্থান এখানেই করতে চাই আর মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন শিক্ষিত বেকার যুবকরা যখন কাজ পায় না মমতা বন্দ্যোপাধ্যায় বলে আরে চপ ভোজো চপ ভোজে বিক্রি করো আশ্চর্য মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে শিক্ষার কোনো মূল্য নেই তার কাছে যারা কুন্দাপদ রয়েছে তাদের অনেক বেশি মূল্য এই শিক্ষিত ছেলেদের থেকেও তাই বাংলাতে একটা অরাজকতার পরিবেশ এই তৃণমূল কংগ্রেস তৈরি করেছে আজকে আসলে এখানে কোনো জনসভা নয় যে দীর্ঘক্ষণ আমি বক্তব্য রাখব খুব কম সময়ের এটা জনসংযোগের প্রোগ্রাম আমার দশ মিনিট সময় দেওয়ার কথা ছিল এখানে যে তার মধ্যেই আপনাদের সঙ্গে কথা বলব কিন্তু যেভাবে একটা জনসংযোগের প্রোগ্রাম জনপ্রাবণে পরিণত হয়েছে শীতলকুচির সাধারণ মানুষ শুধু নাগরিক শিক্ষিত নাগরিকগণ যারা রাজনৈতিক সচেতন ব্যক্তিত্ব রয়েছেন তারা যেভাবে এখানে কাতারে কাতারে মানুষ এসেছেন আমি সত্যি গর্বিত এবং আপ আজকের এই লোক আজকের এই জনসমাবেশ দেখে বোঝা যাচ্ছে যে শীতল কুচির মানুষ তৈরি হয়ে আছে গণতান্ত্রিক ভাবে জবাব দেওয়ার জন্য আর আমরা যারা ভারতীয় জনতা পার্টি করি আমরা শান্তিতে বিশ্বাসী তৃণমূল কংগ্রেস বুলেটে বিশ্বাসী আর আমরা ব্যালটে বিশ্বাসী তাই গণতন্ত্রের আগামী যে উৎসব এই গণতন্ত্রের আগামী উৎসবের মাধ্যমে আমাদের প্রত্যেককে নিজেদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে বাংলার মস্তদে যিনি বসে রয়েছেন যিনি সমস্ত সন্ত্রাসকারীদের কিংপিং মমতা বন্দ্যোপাধ্যায়কে জবাব দিয়ে দিতে হবে যে শীতলকুচির মানুষ কুচবিহারের মানুষ আর তাকে চায় না তৃণমূল কংগ্রেসকে আর চায় না সেই জবাব তাকে দিয়ে দিতে হবে আমার অনেক গর্ব হয় শীতলকুচির মানুষকে নিয়ে আমার অনেক গর্ব হয় যে এত সন্ত্রাস এত চোখ রাঙানি এত ভীতি প্রদর্শন তা সত্ত্বেও শীতলকুচির মানুষ নিজেদের মেরুদণ্ডটাকে শক্ত করে রেখেছে কেউ মেরুদণ্ডটাকে টিকিয়ে দেয়নি চোখে চোখ তারা চোখে চোখ রেখে লড়াইটা আপনারা চালিয়ে যাচ্ছেন তাই আপনাদের দেখে আমার গর্ব হয় আপনাদের প্রণাম জানাই আপনাদেরকে ভালুর জানাই আপনাদের এই আশীর্বাদ এবং শুভকামনা যদি এভাবেই আমি পেতে থাকি নিশ্চিতভাবে আমরা সকলে মিলে আমরা আমি বলি না আমরা বলি আমরা আপনি আমি আপনারা সবাই মিলে আমরা আমরা সবাই মিলে এই বাংলা থেকে অপশাসন মুক্ত করব বাংলাকে আগামী প্রজন্মের বাসযোগ্য করে যাব বাংলাকে আমরা চোর মুক্ত করে যাব বাংলাকে আমরা ধর্ষক মুক্ত করে যাব বাংলাকে আমরা মুক্ত করে যাব বাংলাকে আমরা অপশাসন মুক্ত করে যাব আপনাদের সবাইকে সাথে নিয়ে আমি আবারও আমার বক্তব্যকে দীর্ঘায়িত করব না অনেক কথা অনেক কিছু বলবার রয়েছে বলতে গেলে আরো বহু সময় লেগে যাবে নিশ্চিতভাবে কোনো জনসভা হলে সেখানে বক্তব্য রাখবো সেখানে আপনাদের সঙ্গে আরো দীর্ঘ আলাপচারিতা হবে তবে আজ আরো বহু জায়গায় আমাদের যেতে হবে বহু মানুষ এখনো অপেক্ষারত রয়েছে তাদের সঙ্গে দেখা করতে হবে তাদের কাছে যেতে হবে তাই বক্তব্যকে আমি দীর্ঘায়িত না করে আবারও আপনাদের কাছে আমি আপনাদের চরণে কোটি প্রণাম করে আপনাদের আশীর্বাদ ভালোবাসা আমি চেয়ে নিচ্ছি কারণ আপনাদের আশীর্বাদ ভালোবাসাই আমাদেরকে প্রেরণা জোগায় আমাদেরকে পথ চলার তাগিদকে আরো বাড়িয়ে চলে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন জয় হিন্দ বন্দে মাতরম ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা কি ভারত মাতা